প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি সেরা শ্রেষ্ঠ সুন্দর নাম চুপি চুপি পড়তে থাকুন। যখনই সুযোগ পাবেন এই পাঁচটি নামের জিকির করতে থাকুন। এই পাঁচটি নাম এতটাই দামি, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহর এই শ্রেষ্ঠ পাঁচটি নাম যদি আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, গাইবি খাজানা খুলে দিবেন, আপনার আয় রুজিতে বরকত হবে, আপনার হায়াতে বরকত হবে, পরিবারের সুখ শান্তি আসবে, আল্লাহর রহমত নাজিল হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আজ বৃহস্পতিবার দিন রাত অত্যন্ত দামি। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সবগুলা দরজা খোলা রেখেছেন। আল্লাহ তাআলা কুদরতি হাতটাকে প্রসারিত করে আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে বান্দাদেরকে ডাকেন, ও ইমানদার নারী পুরুষ, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ পাক বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। আমি আল্লাহর কাছে তোমরা অসুস্থতা থেকে মুক্তি চাও, আমি আল্লাহ সুস্থতা দান করব। আমি আল্লাহর কাছে রিজিক চাও, ধন দৌলত চাও, ধন দৌলত দান করব। এই বৃহস্পতিবার রাত দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দিগি বেশি বেশি করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, সিয়াম রাখতেন, রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন, এর রহস্যটা কি আমাদেরকে জানাবেন কি? আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আল্লাহ তাআলা যত ফেরেশতা দুনিয়াতে ডিউটিতে নিয়োজিত করে রেখেছেন, দুনিয়ার জমিনে যত দায়িত্বরত ফেরেশতা আছে, প্রত্যেক বৃহস্পতিবার দিন বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, আল্লাহর কাছে পেশ করা হয়, আল্লাহর কাছে বলা হয়, আমি নবী বৃহস্পতিবার দিন রোজা রাখি, কারণ হলো আমি নবী চাই আমার আমল নামা যখন আমার মহান মালিকের কাছে যখন পেশ করা হবে, আমি চাই আমি যেন রোজা রাখা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ।
আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, তারপর থেকে সাহাবারা বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, ইবাদত বন্দিগি করতেন। প্রিয় দিনী ভাই বোন, এই আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ পাঁচটি নাম যদি, গুণবাচক নাম যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার গুণবাচক নাম আছে, এক হাজার নাম আরশে আজিমের চৌকাঠের মধ্যে লেখা আছে, আর এক হাজার নাম আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তারা ওই এক হাজার নামের জিকির করে। বাকি রইল এক হাজার নাম। তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, বাকি রইল এক শত নাম। একটি নাম আল্লাহ নিজের কাছে খাসভাবে রেখে দিলেন, আর বাকি নিরানব্বইটি নাম নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। নবীজির মাধ্যমে আমরা পেয়ে গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, নবীজির মাধ্যমে আমরা পেয়ে গেছি। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নামের মধ্য থেকে পাঁচটি শ্রেষ্ঠ নাম আপনাদেরকে বলে দিব। আজ বৃহস্পতিবার রাত দিনই পাঁচটি নামের জিকির করলে কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা এই জিকির সম্পর্কে, আল্লাহর নাম পড়া সম্পর্কে কোরআনের মাধ্যমে সরাসরি কি দিক নির্দেশনা দিয়েছেন শুনলে অবাক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে ডাকো, এই নামের জিকির করো, তোমাদের সব চাওয়া, সব দোয়া, সব প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নামের জিকির সম্পর্কে কোরআনুল কারীম আল্লাহ পাক সুন্দরভাবে কয়েক জায়গার মধ্যে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা দাঁড়িয়ে জিকির করতে পারবে, বসে জিকির করতে পারবে, শুয়ে শুয়ে জিকির করতে পারবে। আমার মা বোনেরা বাসায় জিকির করতে পারবেন, রান্নার সময় জিকির করতে পারবেন, ঘর পরিষ্কার সময় জিকির করতে পারবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে শুয়ে শুয়ে জিকির করতে পারবেন। এজন্য আপনাদেরকে বলি, আপনার এই জিকিরগুলা, পাঁচটা জিকিরগুলা বেশি বেশি করবেন। আর আমার মুসলমান ভাইরা যারা আছেন, অফিস আদালতে, মাঠে ঘাটে, হাটে বাজারে জিকির করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বেশি বেশি জিকির করার জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহ পাক বলেন, ইমানদারেরা, তোমরা আল্লাহর নামের জিকির বেশি বেশি পরিমাণে করো, অধিক পরিমাণে আল্লাহর নামের জিকির করো। আল্লাহর নামের জিকির বেশি বেশি করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আদবের সাথে, নম্রতার সাথে জিকির করার জন্য বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমরা আমি আল্লাহর জিকির করো, তোমরা জিকির করো তাদাররুআ ওয়া খিফা, বিনয়ের সাথে, আদবের সাথে আমি আল্লাহর জিকির করো। আল্লাহর নামের জিকির করলে কি হবে? আল্লাহ সুবহানাহু তাআলা আরেক জায়গায় চমৎকার করে একটা আয়াত বর্ণনা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে পরিপূর্ণভাবে বিশ্বাস করবে, আমি আল্লাহকে ভয় করবে, ভয় করে ইবাদত করবে, বন্দেগী করবে, জিকির করবে। আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আজ বৃহস্পতিবার রাত দিনে পাঁচটি আল্লাহ পাকের নাম বেশি বেশি করে পড়বেন। এই নামগুলা পড়ার আগে সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সুন্দর করে অজুটা যখন শেষ হবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনাদের শরীরটা, কাপ জামাটা যেন পবিত্র থাকে। যে সকল মা বোনদের হায়েজ চলতেছে, পিরিয়ড চলতেছে, আপনারাও কিন্তু আমলটি করতে পারবেন। জায়নামাজে বসে যাবেন। বসে সর্বপ্রথম ছোট্ট দামি একটি ইস্তেগফার এগারো এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা ছোট্ট একটি দুরূদ, নবীজির প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে এগারো বার দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা ও বোনেরা, তারপরে আল্লাহ পাকের পাঁচটি নাম, পাঁচটি নাম, প্রত্যেকটি নাম এগারো বার করে পড়বেন। আল্লাহর এই সুন্দর দামি পাঁচটি নামের প্রত্যেকটা নাম এগারো বার করে পড়বেন। এক নম্বরে যে নাম পড়বেন সে নাম আল্লাহ, এই আল্লাহর উপর ভরসা করে সে নাম পড়লে আল্লাহ তাআলা আপনাকে রহমতের চাদরে আবৃত করে রাখবেন। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ, মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের এক নাম্বার নামটি এগারো বার পড়বেন, আর রহমানু, আর রহমানু, আর রহমানু, এগারো বার পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যেই শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ সুন্দর নামটি পড়বেন, ওই নাম পড়লে আপনার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। গোপন প্রকাশ্য বড় ছোট যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সেই দুই নম্বর আল্লাহর শ্রেষ্ঠ নামটি হলো, এটি এগারো বার পড়বেন, আল গফফারু, আল গফফারু, আল গফফারু। প্রিয় দিনী ভাই ও বোন, তিন নম্বরে আল্লাহ পাকের যে নাম পড়বেন সেই নামটি পড়লে আপনার ব্যক্তিগত জীবন থেকে সব অশান্তি দূর হয়ে যাবে, পরিবার থেকে, সংসার থেকে, অর্থনৈতিকভাবে সব অশান্তি দূর হয়ে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হবে, শান্তি আসবে। সে আল্লাহ পাকের নামটিও এগারো বার পড়বেন, আসসালামু, আসসালামু, আসসালামু। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর সুন্দর দামি চার নাম্বার যে নামটি পড়বেন, চার নাম্বার নামটিও এগারো বার পড়বেন। এই নামটি পড়লে আল্লাহ আপনার রিজিকের দরজা খুলে দিবেন, গাইবি রিজিক আসবে, টাকা পয়সা ধন দৌলতের মধ্যে বরকত হবে, দুনিয়াতে ধনী হবেন, আখেরাতে ধনী হবেন। সে আল্লাহ পাকের নামটি এগারো বার পড়বেন, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ নাম্বার আল্লাহ পাকের যে নামটি পড়বেন এগারো বার পড়বেন, আপনার মনে যত চাওয়া আছে, যত ইচ্ছা আছে, যত হাজত আছে সব আল্লাহ পাক পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই পাঁচ নাম্বার নামটি এগারো বার পড়বেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে শুনুন, আমার সম্মানিতা মা বোনেরা ভালো করে শুনুন।
এই পাঁচটি নাম পড়ার পরে আবারও এগারো বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে তিনবার আবারও পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, সকল মুসলমানদের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার যত ইচ্ছে আছে, চাওয়া আছে, সব বলবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ নামের এই পাঁচটি নামের জিকির আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।